আপনি পরিষ্কারভাবে বলুন, আমি সিপিএম এবং বিজেপি আমায় যেটা বলছে আমি সেইটা বলছি, তার জন্য আপনি কি চান? শুনেছি ডাক্তারদের চার কোটি পাঁচ কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সব কিছু টাকা দিয়ে ঢাকা যায়। আমরা এতে পড়েছি শ্রাদ্ধে যখন হয় কিছু দিতে পারি না, আমরা বলি টাকা দিয়ে ওং নমো ওং নমো ব্রাহ্মণায় অহং দদানি।
একটা অফিসিয়াল মাতাল, একটা ঘোষিত মাতাল, আসলে সব কিছু তো আর কেলেঙ্কারির টাকা দিয়ে কেনা যায় না। যত কেলেঙ্কারির টাকা, যত চুরি চামারি, সারদা নারদা, এই যে সব সমস্ত কেলেঙ্কারিগুলোর টাকা, সব টাকাগুলো তৃণমূলের ফান্ডে জমা আছে। সেই টাকা দিয়ে ওরা সব কিছুই কিনতে চান। তৃণমূলের কাছে এত কেলেঙ্কারির টাকা আছে, ওরা সব কিছুকেই টাকা দিয়ে কিনতে চায়। টাকা দিয়ে প্রতিবাদীকে কিনতে চান, টাকা দিয়ে বিচার কিনতে চান, টাকা দিয়ে গণতন্ত্রকে কিনতে চান, সব কিছুকে ওরা টাকা দিয়ে কিনতে চান। আসলে ওদের ওদের মাথায় শুধু মদ, দুর্নীতি, কেলেঙ্কারি, টাকা, খুন, সন্ত্রাস, ধর্ষণ ওইসব ঘুরে বেড়াচ্ছে। ওই জন্য ওদের দলের নেতা তোমার এ Madan Mitra ওই টাকার কথাই বলে ফেলেছে। আসলে ওই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কথা, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দেওয়া কথা, সেই কথাটাই Madan Mitra আউড়েছে।
বারবার তৃণমূল মানে নেতা নেতাদের যেহেতু মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলে করেছে অভয়ের বাবা মা, তারপর থেকে তৃণমূল নেতারা দেখছি মানে একের পর এক আক্রমণমূলক কথাবার্তা বলেই যাচ্ছে, কেন হচ্ছে?
আসলে যখন আরজি করে ঘটনাটা ঘটেছিল, আরজি করে আমাদের যখন চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই তার সঙ্গে জড়িত আছে পুরোপুরিভাবে তৃণমূলের বড় বড় মাথার ছেলেমেয়েরা, ছেলেরা মেয়েরা জড়িত আছে। কারণ আমরা দেখেছি ইনভেস্টিগেশন রিপোর্টের মধ্যে জজ সাহেব উল্লেখ করেছেন কোনো এক মহিলার ডিএনএর অস্তিত্ব পাওয়া গেছে। তাহলে এই ধর্ষণের সঙ্গে শুধুমাত্র ছেলেরা জড়িত নয়, এই ধর্ষণের সঙ্গে একাধিক ছেলে এবং মেয়ে জড়িত আছে। আর সঞ্জয় রায়কে শুধুমাত্র বদির পাটা করে, একজনকেই বদির পাটা করে এই আরজিকর মামলাটাকে শেষ করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। সুতরাং তৃণমূল কংগ্রেস যেভাবেই হোক, যে করে হোক, শুরু থেকে এই আন্দোলনটাকে, এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের শিখিয়ে দেওয়া বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো তৃণমূল কংগ্রেস বারবার নির্যাতিতার পরিবারকে, নির্যাতিতার মানে ধর্ষিতার পরিবারকে আক্রমণ করে যাচ্ছে। বারবার শুরু থেকে আক্রমণ করছে, কখনো টাকার প্রস্তাব দিচ্ছে, কখনো মামলার ভয় দেখাচ্ছে, কখনো হামলার ভয় দেখাচ্ছে। এই সব করে আসলে এটা থেকে সমস্ত কিছু থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে। আসলে বাংলার মানুষ যে এই আরজিকর ইস্যুটাকে কেন্দ্র করে তৃণমূলের ওপরে যে বীতশ্রুত, তৃণমূলের ওপরে যে রাগান্বিত, ক্ষুব্ধ, এটা বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস। যার জন্যই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের কর্মীদেরকে মাঠে নামিয়েছেন যে যেভাবেই হোক, যে করেই হোক, এই আন্দোলনটাকে তো বন্ধ করতেই হবে, পাশাপাশি ওদেরকে বেলাগাম লাগামহীনভাবে আক্রমণ করা। এই সবগুলোই আসলে তৃণমূল কংগ্রেসের আদতে আন্দোলনের পক্ষে নয়, প্রতিবাদের পক্ষে নয়, অন্যায়, খুন, সন্ত্রাস, ধর্ষণ, কেলেঙ্কারির পক্ষে, সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। যদি আইনের দৃষ্টিকোণ থেকে বলি, আমরা আমরা তো আইনজীবী, আমাদেরকে আইনটা মেনে বলতে হবে।
এখন যদি তানুকে একটা কথা বলি, যেহেতু আমরা আইনের দৃষ্টিকোণ থেকে যদি বলতে যাই, আইনের প্রেক্ষাপট থেকে, তাহলে একটা মামলা, একই বিষয়ের মামলা একাধিক কোর্টে বিচার হতে পারে না। একই বিষয়কে কেন্দ্র করে, একটা বিষয়কে কেন্দ্র করে মামলা কখনো একাধিক কোর্টে সেটা বিচার হতে পারে না। এই কথাটাই কোর্ট বারংবার মন্তব্যটা উচ্চারণ করেছেন, বারংবার এই প্রসঙ্গটাই তুলেছেন যে একই টপিকের ওপর মামলা, একই বিষয়ের ওপর মামলা, একই বিষয়ের মামলা একাধিক কোর্টে মামলা চলছে, সুতরাং ফ্রেশ করে অন্য কোথাও একটা মামলা করুন, এই কথাটা কোর্ট বলেছেন। এইটাই এটাই তুমি বললে যেটা আর কি, নতুন করে করতে বলেছে আর কি।
আচ্ছা, যোগী রাজ্যে মহাকুম্ভে মৃত্যু মিছিল, মৌন মৌনী অমাবস্যায় স্নানের জন্য হুড়োহুড়ি, ব্যারিকেড ভেঙে পদপিষ্ট হয়ে অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে, আরো আহত শতাধিক। এই পরিস্থিতির পেছনে কারা দায়ী? এদের ভুল মানে কাদের ভুল? এটা গাফিলতি এত বড় মানে বিপদ।
যোগী আদিত্যনাথ দায়ী। যোগী আদিত্যনাথের গেরুয়া পোশাকেতে মানুষের রক্ত লেগে আছে। যোগী আদিত্যনাথ ভুয়ো সন্ন্যাসী, ওর গেরুয়া পোশাকের মধ্যে মানুষের রক্ত লেগে আছে, ধর্ষিতার রক্ত, খুনি হয়ে যাওয়া তার রক্ত, প্রত্যেকের রক্ত লেগে আছে। এই মহাকুম্ভে মহা বিপর্যয় হলো, এতগুলো পদপিষ্ট হয়ে পুণ্যার্থী মারা গেলেন। তারা আমার সহনাগরিক, তারা আমার ভারতের নাগরিক, তাদের জন্য আমি শোকাহত, মর্মাহত, দুঃখিত। আবার যোগীর মতো একজন ভুয়ো খুনি, সন্ত্রাস, ধর্ষকদের নেতা, ইউপির মুখ্যমন্ত্রী, তার জন্য আমি ভাগ্যাহত। আমাদের ভাগ্য খারাপ, আমাদের দুর্ভাগ্য যে যোগীর মতো একজন ভুয়ো দুর্নীতিগ্রস্ত একজন ধর্ষকদের নেতা, বাজে বাজে ফালতু একটা লোক, সে ইউপির মুখ্যমন্ত্রী হয়েছেন। ওর গেরুয়া পোশাকেতে মানুষের রক্ত লেগে ওটা আগামী দিনে লাল হয়ে যাবে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে। ওটা দেখতে গেরুয়ার মতো লাগে, কিন্তু প্রত্যেকের রক্তই গেরুয়া পোশাকেতে লেগে আছে। এর দায় সম্পূর্ণভাবে যোগী আদিত্যনাথের। আসলে তো যোগী নয়, হচ্ছে ভোগী, ওর দায়ী, ও দায়ী এর জন্য।